প্ল্যান করে না বের হলে এরকমই হয়। আপনাদের সাথেও কি এরকম হয়? আর প্ল্যান করে বের হই নেই এটা বলার কারণ হলো, আমরা বের হয়েছি হাঁটতে। তো হাঁটতে হাঁটতে কোথা থেকে যে কোথায় গেলাম এটা ভিডিওটা দেখলেই বলতে পারবেন, বুঝতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, তো হাঁটতে যাওয়ার সাথে সাথে মনে হলো যে পার্কে যাই। তো পার্কে থেকে কতক্ষণ থেকে পার্কেও আর ভালো লাগছে না, তো পার্কে থেকে আবার অন্যদিকে চলে যাব। তো ভিডিওটার সাথে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই যে পার্কের সামনেটা দেখতে পাচ্ছেন, পার্কের লেকটা কত সুন্দর হয়েছে, কিন্তু এখানে অনেক মশা হয়েছে এখন। আর এখানে জানি কি ছোট ছোট গাছ হয়েছে, আমি গাছগুলোর ভিডিও নিলাম, কিন্তু আসলে বোঝা যাচ্ছে না ফুলগুলো, কিন্তু সামনাসামনি দেখতে কিন্তু একদমই বেগুনি কালারের ফুল, অনেক সুন্দর লাগছিল। তো ভিডিওটা আসলে ঠিকমতো নেওয়া হয়নি মনে হয়। আর এই যে পার্কের আজকে রোদ, আজকে তো অনেক রোদ ছিল, তো রোদের কারণে পার্কের মধ্যে ওয়েদারটা অনেক সুন্দর। আর এই যে আমরা কিন্তু কোনো প্ল্যানই ছিল না যেখানে লাস্ট পর্যন্ত যাব, ওখানে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। তো যেতে যেতে আর এখানে অনেকগুলো কমফোর্টার দেখলাম, আর এই কমফোর্টারগুলোর কিন্তু দাম 500 থেকে শুরু, খুবই কমে এখানে কমফোর্টারগুলো, মানে এটা দেখে মানে খুব অবাক হলাম। এরপরে সে বলল যে আমি একটা কিছু কিনবো, তো কতগুলো ইয়ে কিনলো, মানে শিট কিনলো, যে ওগুলো দিয়ে কালার করবে বা আঁকবে, ড্রয়িং করবে। তারপরে দেখেন কোথায় চলে আসছি। তো এটা মানে আসলে প্ল্যান ছিল না, হঠাৎ করেই চলে আসছি। তো আমি ওকে বললাম চলো আমরা একটু কানের দুল দেখে আসি, যেহেতু কান ফুরিয়েছে। তো এখানে কানের দুল দেখতে চলে আসলাম, এমনকি দেখতে এসে নিয়েও ফেললাম। আর এই যে এখানে এই জুয়েলারিটা আমার পরিচিত ছিল, এই জন্য এখান থেকে এখানেই আসলাম। আর এই যে নেওয়া হয়ে গেল মোটামুটি, একটা সিম্পলের মধ্যে একটা চয়েস করে নিয়ে নিয়েছি। আর ওই যে উনি প্যাকেট করছে ওটা। আর এর মধ্যে আমাদের কিন্তু কোনো প্ল্যান ছিল না, এখানে এসে ওর আব্বুকে বললাম যে কি নিয়ে ফেলেছি, তো নেওয়া হয়ে গেল। আর এদিকে দেখতে দেখতে চলে গেলাম। তো আসলে প্ল্যান করে না বের হলে এরকমই হয়, কোথা থেকে কোথায় যে চলে আসছি আসলে বলা যাচ্ছে না। আর যেতে যেতে বললাম তুমি কি একটু খেলতে চাও? বলেন না, ও খেলবে না। তো খেলবে না মানে বা সে বাসায় চলে যাবে, অনেক হাঁটাহাঁটি হয়েছে আজকে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। অল্প একটু ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করে পুরো ভিডিওটা দেখবেন, আর একটা গঠনমূলক কমেন্ট করবেন। এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন অনেক ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।